গুড মর্নিং এভরিওয়ান, কি খবর সবার? আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আরও একটি দিনের শুরুতে নতুন একটি ভ্লগে সবাইকে নতুন করে welcome করছি। তো আজ শনিবার, ছুটির দিন, সকাল সকাল ঘুম থেকে উঠলেও কেন যেন খুব অলসতা কাজ করে। তো সকালের ব্রেকফাস্টটা নমনম করেই করেছি, মানে ওই আর কি অনলাইনে অর্ডার। মাঝে মাঝে একটু রাঁধুনিদেরও ছুটি নিতে ইচ্ছা করে, তো এটাই আর কি। তো যা হোক, সকালবেলা ঘুম থেকে ওঠার পর এত সুন্দর ঝকঝকে রোদ, নির্মল বাতাস, সব কিছু মিলিয়ে ভীষণ ভালো লাগছে। চারিপাশটা খুব সুন্দর মানে মুখরিত হয়ে আছে আর খুব সুন্দর শরতের একটা আমেজও চলে এসেছে। বাট সমস্যা হচ্ছে এই ওয়েদারে কখনো বৃষ্টি, কখনো ঠান্ডা, আবার কখনো গরম, এমন একটা ওয়েদারের ভেতরে বাড়ির বাচ্চাদের কিন্তু শরীরটা একদম ভালো নেই। বিশেষ করে আরাধ্য সোনার তো কাশি, ঠান্ডা লেগেই আছে, সঙ্গে আবার আর্যারানিরও দেখছি গত রাত থেকে একটু গাটা গরম গরম। তো যা হোক, কী আর করা যাবে, এর ভেতর দিয়ে আমাদের কাটাতে হবে, এগুলোই আসলে প্রকৃতির নিয়ম। তো যা হোক, আরাধ্য সোনার জন্য একটা মানে চা বানিয়েছিলাম। চা বলতে এই যে তুলসী পাতা, লবঙ্গ, এলাচ এগুলো দিয়ে কিছু সময় জ্বালিয়ে একটা নির্যাস বের করে নিয়েছি এবং এই গরম জলটা খেলে কিন্তু কাশির খুব উপকার হয়। তো আরাধ্য সোনাকে বললাম, সে খেতে চাইছে, তো এখন জানি না সে আদতেও এটা খাবে কি না, আমি একটু কনফিউজড।
আরাধ্য সোনার জন্য এই যে তুলসী পাতা দিয়ে একটা জুস বানিয়েছি, আরাধ্য সোনা এখন এটা খেয়ে নেবে।
সত্যি আমার কাশি সেরে যাবে?
হ্যাঁ বাবা, হ্যাঁ, বেশি গরম না, তুমি খাও না একটু।
গরম তো?
কেমন খেতে?
ইয়ামি। হ্যাঁ।
পুরোটা খাবে তো?
হ্যাঁ।
একটু।
আর এদিকে একটা সুখবর হলো, সেটা হচ্ছে অনেক দিন পর আজকে আমার মামুনি আসছে আমাদের বাড়িতে, প্রায় 7 মাস পরে। সেই আর্যারানী জন্মদিনের সময় এসেছিল, আর এই যে আসছেন। তো মামুনি আসছেন, এই জন্য সকাল সকাল আসলে আর ব্রেকফাস্ট বানাইনি, একবারে লাঞ্চ বানাতে চলে এসেছি। আর আজকে রান্না করছি ইলিশ মাছ, সঙ্গে কুশি ভাজি। মামুনি ইলিশ মাছ খেতে ভীষণ পছন্দ করে, তো এই কারণে আসলে ইলিশ মাছটা আজকে করছি, আর সঙ্গে এটা হচ্ছে কুশি। তো এই আর কি। আর তাছাড়া ফ্রিজে কিছু তরকারি আছে গতকালকে রান্না করা, তো সেগুলো দিয়ে মোটামুটি আজকের খাবার দাবার হয়ে যাবে। তো এই আর কি। তো যা হোক, আমার রান্না শেষ হতে না হতেই বাড়িতে বেল বেজে গেছে, মামুনি চলে এসেছে এবং মামুনি এত তাড়াতাড়ি আসবে এটা আমি আসলে ভাবতে পারিনি। তো যা হোক, এই যে দেখুন দিদাকে পেয়ে আরাধ্য সোনা কত খুশি, তাদের কত গল্প, কত কথা। মানে সকাল থেকে আরাধ্য অনেক বেশি এক্সাইটেড ছিল, মনে হয় আমাকে 100 বার জিজ্ঞাসা করেছে কখন দুপুর হবে আর কখন তার দিদা আসবে। তো যা হোক, ফাইনালি দিদা হাজির। আর এই যে এখন দিদার সঙ্গে যত রকম জমানো গল্প আছে সব কিছু এখন একবারে উগড়ে দিতে হবে।
দুইটা মোবাইল দুইটা।
হরে কৃষ্ণ। তুই চলে আসো, করতে পারছি আমি আর ওয়েট করতে পারছি না।
তুমি তাড়াতাড়ি আসো।
তুমি আর কতদিন আমার কাছে ভয়েস SMS পাঠাই, আর কতদিন একা থাকবো দিদা, আর তো হচ্ছে না, তার মানে আর দেরি সহ্য হচ্ছে না দিদা, তোমার আর কতদিন লাগবে আসতে?
তুমি আরাধ্য কি যেন সেদিন বলো, তুমি আরাধ্য মেন্টালিটি বোঝো না?
হ্যাঁ, তুমি আরাধ্য মেন্টালিটি জানো না? আরাধ্য তো,
মেন্টালিটি মানে আর একটু বড় হইছি বাসায়।
হ্যাঁ, আর আরাধ্য তো বড় হয়ে গেছে, তুমি আরাধ্য মেন্টালিটি জানো না? আরাধ্য তো বড় হয়ে গেছে, আর তুমি নাকি আরাধ্যকে মিস করো।
তো যা হোক, দিদা নাতির তো অনেক রকম গল্পগুজব চলছে আর এটা সারাদিনই চলতে থাকবে। তো যা হোক, দুপুরে খাওয়ার তো সময় হয়েছে, আমার রান্নাবান্নাও শেষ। তো এই যে দেখুন, ইলিশ মাছ পেঁপে দিয়ে করেছি, সঙ্গে কুশি ভাজি। আর এই যে বাটিতে ইলিশ মাছের তেল, ডিম আর মাছ ভাজা রেখেছি। এটা হচ্ছে মিস্টার ঘোষের জন্য। আমার শাশুড়ি মা সবসময় বলতেন যে যখন মাছ ভাজবে তখন একটা ভাজা মাছ বাবার জন্য উঠিয়ে রেখো, কারণ ও মাছ ভাজা খেতে পছন্দ করে। তো আমি শাশুড়ি মায়ের কথা অনুসারে যখনই ইলিশ মাছ আর অন্যান্য কোনো ফেভারিট মাছ থাকে মিস্টার ঘোষের, সেগুলো যখন ভাজি তখন ওর জন্য একটা ভাজা মাছ আমি উঠিয়ে রাখি। তো এটাই আর কি। আর এই যে গতকালকের পুঁই শাক আর আছে কচুরলতি ভাজি, তো এগুলো দিয়েই মোটামুটি আজকে আমাদের লাঞ্চ ডিনার ঠিকঠাক হয়ে যাবে, এটাই আর কি। তাছাড়া মামনি জার্নি করে এসেছে, এখন খুব বেশি হয়তো খাবারের রুচি নেই, তারপরে যতটা পারবে খাবে আর কি। তো যা হোক, এদিকে দুপুরের খাওয়া শেষ, সবাই রেস্ট নিয়ে নিয়েছে। এবার মামনি আর আরাধ্য সোনা রেডি হয়ে যাচ্ছে। কোথায় যাচ্ছে জানেন? ওপরে। আজকে আমাদের বাড়িতে, আজ যেহেতু শনিবার, তো আজকে হচ্ছে বড় ঠাকুরের পূজা আর সত্যনারায়ণ পূজা একসঙ্গে দিচ্ছেন আমাদের ওপরতলার মাসিমা, দাদা বৌদিরা সবাই একসঙ্গে। তো এই যে আরাধ্য সোনা রেডি হয়ে নিয়েছে, সঙ্গে তার দিদাও রেডি হয়ে একসঙ্গে যাচ্ছে। আর আমিও কিছুক্ষণ পরে রেডি হয়ে নিলাম। একটুখানি আমি আসলে সারাদিন অনেক কাজ করেছি, তো একটু রেস্ট নেওয়ার দরকার ছিল। তো যা হোক, এই যে এখন আমি একটা রেডি হয়ে নিয়েছি, পরেছি একটা তসর সিল্কের শাড়ি। আর আর কি যেভাবে শাড়ির সঙ্গে যে লুকটা আমার কাছে ভালো লাগে সেইভাবে আর কি দেওয়ার চেষ্টা করি। এখন আসলে দু বাচ্চার মা হয়ে গেছি, ফিল্টার না করলে ছবি ভিডিও কোনো কিছুই আর ভালো আসে না আগের মতো, কিছু তো করার নেই, তো তার ভেতর দিয়েই চলতে হবে। যেভাবে আর মানে যেটুকু করে আর কি নিজেকে একটু ভালোভাবে প্রেজেন্ট করা যায়, that's it. আর এদিকে দেখুন আর্যরানী ঘুমিয়েছিল, সারা দুপুর টানা ঘুমিয়েছে। তার যে বাড়িতে দিদা এসেছে সে কিন্তু এখনও জানে না। তো যা হোক, ওপরে গেলে আবার দিদার সঙ্গে দেখা হবে। তো যা হোক, এই যে তাকেও রেডি করে দিয়েছি, আর ওপাশে মিস্টার ঘোষ রেডি হচ্ছে। তো এটাই আর কি। তো এখন আমরা তিনজন মিলে যাব ওপরে। আর্যরানীর শরীরটা আবার একটু কেমন যেন নরম নরম মনে হচ্ছে, গাটা একটু গরম গরম। আসলে ওয়েদারটা ভালো না তো, কখন যে কি হয়, তো এটাই আর কি। আর এই যে দেখুন, আমরা একটু মা মেয়ে ফটো সেশন করি আর কি, কারণ ওইভাবে আসলে দুজনে রেডি হয়ে কখনোই একসাথে ছবি তোলা হয় না।
তো এই যে আমরা সবাই রেডি হয়ে চলে এসেছি বাড়ির ছাদে। আর ছাদে এসেই দেখি আরাধ্য সোনা এ বাড়ির অন্যান্য বাচ্চাদের সঙ্গে দিব্যি খেলাধুলা করছে। বেশ সময় হয়ে গেছে আমাদের ছাড়া, বাট তার কোনো হেলদোলই নেই। তো যা হোক, সে আমাদের দেখলোও না যে আমরা উপরে এসেছি। আর এদিকে দেখুন পূজার কিন্তু এলাহি কাণ্ড চলছে, বড় ঠাকুরের পূজা আর সত্যনারায়ণ পূজা বলে কথা। তো মাসিমা আর বৌদি দুজনে কিন্তু মিলে দারুণ পুজোর আয়োজন করেছেন, কত রকম ভোগের আয়োজন করেছেন, আমি তো দেখেই পুরো অবাক হয়ে গেছি। আর ঠাকুর মশাইও বেশ অনেক সময় ধরে পূজা পাঠ করছেন। তো এই আর কি পূজা চলছে অনেক সময় ধরে। তো আমরা এখন এই যে বসেছি, আর এই যে আর্যা রানীর সঙ্গে এবার তার দিদার দেখা হলো। আসলে দিদা এসেছে দুপুরে, কিন্তু আর্যা রানী তো তখন ঘুমিয়েছিল। তো যা হোক এই আর কি। আর এই যে পূজাটা হচ্ছে আমাদের বাসার ছাদে কমিউনিটি হলে, মোটামুটি আমাদের আশেপাশে যারা পরিচিত আছে সবাই আর কি এসেছে পূজায়। তো এটাই আর কি। আর ছাদে, খোলা ছাদে বাড়ির অন্যান্য বাচ্চাদের সঙ্গে আরাধ্য সোনাও খেলছে। তো যা হোক, এদিকে সন্ধ্যা হতে চললো, সূর্যি মামা ডুবি ডুবি। তো আমি এবার একটু মিস্টার ঘোষকে বললাম যে আমার একটা দুটো ছবি তুলে দাও, শাড়ি পরেছি, একটা দুটো ছবি না থাকলে হয় না। তো এই আর কি। তো এই যে দেখুন পূজা পাঠ শেষের পথে, মানে পূজা হয়ে গেছে, তো এই জন্য এখন সবাই নমস্কার করছে। আমি আগেই করে নিয়েছি প্রণাম, যেহেতু ভিডিও করব তো আগে প্রণাম করে নিয়েই আর কি ক্যাপচার নিই। আর এই যে দেখুন বাচ্চারা কত আনন্দ করে খেলা করছে, মানে একজন আরেকজনের সঙ্গে এত মজা করে, এত আনন্দ পায়। কোনো একটা প্রোগ্রাম হলে ওদের কিন্তু বেশ আনন্দ হয় যে সব বাচ্চারা একসঙ্গে ওরা একটু খেলতে পারে, একটা সুযোগ হয়। তো এটাই আর কি। তো এই জন্য আমিও মাঝে মাঝে মনে মনে প্রার্থনা করি যে খুব তাড়াতাড়ি আরও একটা প্রোগ্রাম আসুক, সব বাচ্চারা একসঙ্গে খেলবে। তো এই যে এখানে মিস্টার ঘোষ আর মামনি অনেক গল্প করছে, তাছাড়া আমাদের আরও বেশ কিছু নেইবাররা আছে, সবাই মিলে মোটামুটি আমরা বেশ গল্পগুজব করছি।
স্ট্যাচুতে আর লাইব্রেরি।
তো যা হোক পূজা শেষ, বাসায় চলে এসেছি। আর এই যে দেখুন আমাদের ওপরতলার যে পুচকিটা আছে সেও কিন্তু আমাদের সঙ্গে চলে এসেছে। আসলে সে কিছুতেই আরাধ্যকে ছাড়তে চাইছে না, আরাধ্যর সঙ্গে খেলতে চাইছে। তো এই জন্য বললাম চলো আমাদের বাসায় চলো, সবাই একসঙ্গে খেলবে। আর এই যে দেখুন ওপরের থেকে তো অনেক প্রসাদ খেয়েছি, আজকে আর বাড়িতে ডিনার করা লাগবে না। তারপর আবার মাসিমা জোর করে এই যে চিনি প্রসাদ আর এক প্লেট প্রসাদ ফল মিষ্টি পাঠিয়ে দিয়েছেন।
তো এটাই আর কি, যেহেতু অনেক বড় পূজার আয়োজন করেছেন তো আসলে প্রসাদ ডিস্ট্রিবিউশন করতেই হচ্ছে, মানে সবাই যদি প্রসাদ আমরা না নিই তাহলে অনেক প্রসাদ নষ্ট হয়ে যাবে, তো এই আর কি। তো যা হোক, এইভাবে কেটে গেল আমাদের আজকের দিনটি। ভিডিওটি কেমন লাগলো সেটা অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভরাত্রি।